আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন ই রিটার্ন দাখিল চলতেছে। তো আমাদের অনেকেরই টিন সার্টিফিকেট করা আছে, কোনো প্রয়োজনে হয়তোবা টিন সার্টিফিকেট করা হয়েছিল। এখন মনে হচ্ছে যে এই টিন সার্টিফিকেটটা বাতিল করতে হবে, কিন্তু কিভাবে বাতিল করতে হবে, আবার ই টিনটা কি, বাতিল করতে কি কি প্রয়োজন লাগে, এই সব বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমত আমরা জেনে নিই টিন সার্টিফিকেট কি। টিন সার্টিফিকেটটা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর দ্বারা ব্যক্তি এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য নির্ধারিত একটি অনন্য আলফা নিউমারিক কোড হলো টিআইএন। এটি সেই ব্যক্তি ও প্রতিষ্ঠানের নিকট থেকে কর আদায়ের উদ্দেশ্যে একটি অপরিহার্য শনাক্তকরণ ব্যবস্থা হিসেবে কাজ করে। এই কোড সহ ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নাম, তাদের কাজের ধরন সম্বলিত নথিটি টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট বাতিল করতে চাচ্ছেন, বাতিল করার আগে কিসের জন্য টিন সার্টিফিকেটটা বাতিল হবে কিংবা করতে পারবেন কিনা এই বিষয়গুলো জানতে হবে। টিন সার্টিফিকেট বাতিলের পূর্ব শর্ত: এক, যে কর দাতাদের কর রিটার্ন দাখিলের কোনো বাধ্যবাধকতা নেই। দুই, মৃত্যু, অবসাহন, মৃত্যু, অববিলুপ্তি বা অনুরূপ কোনো কারণে করদাতা অস্তিত্বহীন হয়ে গেলে। তিন, করদাতা স্থায়ীভাবে বাংলাদেশ ত্যাগ করলে এবং বাংলাদেশে তার আয় করার মতো কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না থাকলে। চার, ডুপ্লিকেট বা একাধিক নিবন্ধন অথবা ভুল তথ্য সম্বলিত নিবন্ধন পেলে। পাঁচ, কোনো কারণে আইনি মর্যাদা পরিবর্তন হলে। ছয়, অন্য কোনো আইনানুগ কারণে ই টিন বাতিলের প্রয়োজন হলে। সুতরাং এইসব কারণ থাকলেই আপনি ই টিন বাতিল করতে পারবেন। তো ই টিন বাতিল করার নিয়ম আগে আমরা জানব। প্রয়োজনীয় কাগজপত্র। ই টিন বাতিল করতে হলে প্রথমত আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। আমি অ্যাপ্লিকেশনটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। প্রয়োজনীয় কাগজপত্রগুলো কি লাগবে সেটা বলে দিচ্ছি। এক, আবেদনকারীর বর্তমান টিন সার্টিফিকেট একটি পিন কপি লাগবে। দুই, জাতীয় পরিচয়পত্র ও তার একটি ফটোকপি লাগবে। তিন, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, পরপর কমপক্ষে তিন অর্থ বছরের শূন্য কর রিটার্ন দাখিলের প্রাপ্তি স্বীকারের স্বীকারপত্রের ফটোকপি লাগবে।
আর এটা হচ্ছে মাস্ট। আমি আবারও বলতেছি, আবেদনকারীর বর্তমান টিন সার্টিফিকেট একটি পিন কপি লাগবে, দুই জাতীয় পরিচয়পত্র তার একটি ফটোকপি লাগবে। যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পরপর কমপক্ষে তিন অর্থ বছরে জিরো রিটার্ন দাখিল করার একটি পত্রের ফটোকপি লাগবে। তো এই তিনটা জিনিস হলেই আপনি আপনার ই টিন বাতিল করতে পারবেন। আপনি আপনি আপনার আবেদনের সঙ্গে এই ডকুমেন্টসগুলো যুক্ত করে দিবেন। এখন আসেন আবেদন কিভাবে করবেন। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনি আবেদন কিভাবে করবেন, তবু আমি একটু বলে দিচ্ছি, ডেমো আকারে এটা দেখানো হচ্ছে। প্রথমত আপনি বরাবর কর কমিশনার দিয়ে দেবেন, কর অঞ্চল আপনার যত সেটা লিখবেন, তারপরে ঢাকা লিখবেন, বিষয় লিখবেন টিআইএন বাতিল করার জন্য আবেদন, তারপর লিখবেন জনাব সবিনয় নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী সঞ্চয়পত্র ক্রয়ের জন্য একটি টিআইএন সার্টিফিকেট খুলি। গত তিন বছর আগে আমি সঞ্চয়পত্রের ছয় লক্ষ টাকা দিয়ে জমি ক্রয় করে বাড়ি তৈরি করি। এখানে কিন্তু বাড়ি তৈরি করা আপনার যে রিলেটেড সেটা উল্লেখ করবেন। আমি জাস্ট একটা ডেমো আকারে এখানে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। দীর্ঘ দিন ধরে আমার আয় না থাকায় আমি আমার টিআইএন নম্বর এত এটা বাতিল করতে চাই। আর এই আবেদনের সঙ্গে আমি প্রয়োজনীয় ডকুমেন্ট সংযুক্ত করে রেখেছি। অতএব আকুল আবেদন এই যে আমার করযোগ্য আয় না থাকায় আমার টিআইএন সার্টিফিকেটটি বন্ধের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার নিকট মর্জি হয়, এমনভাবে লিখবেন। তারপরে সংযুক্তি দিয়ে দেবেন। সংযুক্তি কি কি দিচ্ছেন, যেমন টিআইএন সার্টিফিকেট অফ কপি, তারপর জিরো রিটার্ন দাখিলের প্রত্যয়নপত্র, আপনার জাতীয় পরিচয়পত্র, দেন নিচে তারিখ লিখবেন, নিবেদক লিখবেন, লিখে আপনার যে ঠিকানা, টিএন নাম্বার দিয়ে, সার্কেল দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে আপনি এমন একটা আবেদন করতে পারেন। অবশ্যই আপনি যে কারণে বাতিল করতে চাচ্ছেন, আপনি কিসের জন্য খুলছিলেন সেটা উল্লেখ করে এভাবে আবেদন করবেন। এখন আবেদন করা শেষ হয়ে গেলে এই আবেদনটা করবে, আপনি যে সার্কেলে আছেন, গ্রহণ করার পরে নথিভুক্ত করবে, পর্যালোচনা করবে সবার সঙ্গে, সবকিছু ঠিক থাকলে আপনার এই ই টিন সার্টিফিকেটটা বাতিল হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, ই টিন সার্টিফিকেট বাতিল করতে কি কোনো খরচ হয় না? ই টিন সার্টিফিকেট বাতিল করতে কোনো খরচ হয় না। যারা ই টিন খুলে মহাবিপদে পড়ে গেছেন তারা আমি যে নিয়মটা দেখিয়ে দিলাম, যেভাবে বলে দিলাম, এইভাবে এখনই আবেদন করে আপনার ই টিন সার্টিফিকেটটি বাতিল করতে পারেন। আবারও একটা জিনিস বলে দিচ্ছি, ই টিন সার্টিফিকেট বাতিল করতে হলে পরপর তিন বছর আপনাকে জিরো রিটার্ন দেখাতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।